হ্যালো, আমার নাম দেবরাজ চক্রবর্তী রাজ। আমি গত তেরো সেপ্টেম্বরে IELTS মেইন এক্সাম দিয়েছি এবং আমি সিক্স পেয়েছি। আর আমার ইনস্ট্রাক্টর ছিলেন কাশেম স্যার এবং মারজানা ম্যাম। স্যার খুব ভালো ক্লাস নিতেন যখন আমরা বেঁচে ছিলাম। আমি অনেক ধরনের সুযোগ সুবিধা স্যারের কাছ থেকে পেয়েছি এবং যখনই স্যারকে মেসেজ করতাম বা যে কোনো বিষয়ে বিপদে পড়তাম, স্যারকে আমি সবসময় মেসেজ করার ট্রাই করতাম। স্যার অনেক সময় দিতে পারতেন, অনেক সময় দিতে পারতেন না, বাট অনেক চেষ্টা করতেন যে বুঝিয়ে দেওয়ার বা ক্লাসে আসলে আলাদা একটা ফিডব্যাক দেওয়ার। সো আমি মানে খুবই ভালো একটা ফেসিলিটি পেয়েছি হেক্সাস থেকে। আর আমি মনে করি হেক্সাসের সব থেকে বড় ফেসিলিটি হচ্ছে যেটা মক টেস্ট, যেটা আপনি যদি ব্রিটিশ কাউন্সিল বা আইডিবিতে গিয়ে দেন, যে এনভায়রনমেন্টটা পাবেন প্রায় সিমিলারই। সো এটা অনেক কনফিডেন্স বুস্ট করে মেইন এক্সামের জন্য। এছাড়াও হেক্সাসে রয়েছে স্পিকিং কেয়ার, রাইটিং কেয়ার এবং রিডিং কেয়ার, যেখানে আপনি ইচ্ছা করলেই আপনার যা লিখেছেন বা যে কোনো সমস্যা নিয়ে আসতে পারবেন। তো সবথেকে ভালো জিনিসটা হচ্ছে রাইটিং কেয়ার। রাইটিং কেয়ারে আপনার স্কোরটা আপনি মোটামুটি আন্দাজ করে আন্দাজ করে নিতে পারেন যে আপনার স্কোর কত আসবে। সবসময় তারা ফিডব্যাক দিয়ে থাকে যে স্কোর কত আসবে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আমার মেইন এক্সামের আগে আমি যখন রাইটিংটা মানে আমি অনেক দুর্বল ছিলাম, তো আমি প্রায়শই হেক্সাসে আসতাম আমার রাইটিং নিয়ে এবং চেক করাতাম। ম্যাম বলতেন আমাকে কোথায় ভুল এবং কি উন্নতি করলে আমার স্কোরটা একটু বাড়তে পারে। অনেক কম সময়ে আমি চেয়েছিলাম যে একটু ভালো স্কোর করার, সো সেই অনুযায়ী আমি স্টেপ বাই স্টেপ ফলো করেছি এবং আমার আসলে ভালো একটা স্কোর আসছে। সো এই এছাড়াও পার্শিয়াল টেস্ট একটা অনেক বড় বেনিফিট। যখন আপনি ক্লাস করছেন তখন আপনাকে এই সুযোগ দেওয়া হবে। আঠাশটা পার্শিয়াল থাকে, সবগুলোর জন্য মেবি আটটা করে থাকে। সো এটা অনেক বড় বেনিফিট। আপনি সপ্তাহে একদিন দুদিন সবগুলো মোটামুটি দেওয়া যায় পার্শিয়াল টেস্ট। সো এগুলো আপনাকে প্র্যাকটিসের মাধ্যমে রাখবে, যার ফলে আপনার স্কোরটা অনেক ভালো হওয়ার আশঙ্কা আছে।